আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বালতি নিয়ে যাচ্ছি, আর কেন যাচ্ছি সেটা তো ফার্স্টে দেখে বুঝে গিয়েছেন। যাই হোক, আজকে পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমাদের পুকুর থেকে মাছ ধরবে। তো এটা হচ্ছে পুকুরের চার সাইডের ভিউ, খুবই সুন্দর। এই পুকুরে কিন্তু সবাই গোসলও করে। এখানে সবাই নামছে মাছ ধরার জন্য। এটাকে মেবি ব্যাট জাল বলে, তো ব্যাট জাল দিয়ে মাছ ধরা হবে। আমার তো দেখে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সবাই অনেক মনোযোগ সহকারে দেখছে। জালটা টেনে এখন এক সাইডে তোলা হচ্ছে, একটু পরে দেখা যাবে মাছের লাফালাফি। প্রচুর মাছ আছে, মাছগুলো বেশি একটা বড় হয় নাই, কিছু কিছু বড় হয়েছে এবং প্রচুর লাফালাফি করছে। আমার তো মাছ মারা দেখতে খুবই ভালো লাগছে। সেটা জালের মধ্যে সব মাছ থাকবে না, কিছু তো বের হয়ে যাবে। যাই হোক, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। মাছ একদম জাল টেনে তোলা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাছ তুলছে।
কাতল মাছ রাখার দরকার নেই,
তো আমি উপর থেকে ভিডিও করছিলাম, ওইভাবে আসলে দেখানো যাচ্ছে না।
ওই ডিম আলাদা দিয়ে দাও।
তারপর
হ্যাঁ,
মাছ মারা হয়ে গিয়েছে, এখন উপরেও তোলা শেষ। মাছগুলো আলাদা আলাদা করে রাখা আছে। এখানে হচ্ছে একদম মিশালো কয়েক রকমের মাছ আছে, আর এটার মধ্যে শুধু সিলভার কাপ মাছ। এখন হচ্ছে মাছগুলো ঢেলে আপনাদেরকে দেখাবো যে মাছগুলো ঢালা হয়েছে। প্রত্যেকটা মাছের পেটের মধ্যে কিন্তু ডিম আছে, আর মোটামুটি ভালো সাইজের হয়েছে। আমাদের পুকুরের মাছে কিন্তু কোনো খাবার দেওয়া হয় না, ন্যাচারাল যা ওই পানিতে শাক হয় ওগুলাই খায়, চারপাশে কলমি শাক হয় ওগুলাই খায়। আর এখানে হচ্ছে ছোটো মাছ, ছোটো মাছগুলো এখন আলাদা আলাদা করে বাছা হচ্ছে, একদম যেগুলো বেশি ছোটো ওগুলো আলাদা করা হচ্ছে, আর মাঝারি সাইজেরগুলো আলাদা করা হচ্ছে। এই মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, একদম দেশি মাছ।
এগুলা ছাড়বো, এগুলা এগুলা।
আর এখানে কিছু ছোট একদম বাচ্চা ছিল, আম্মু বলছিল এগুলো কাতল মাছের বাচ্চা ছেড়ে দিতে, তা আমি আবার এগুলো পুকুরে ফেলে দিতে এসেছি।
হ্যাঁ মনে নেই তো
তো যাই হোক, আপনাদের কাছে আমার মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
মাছ।
ভালো লাগলে লাভ লাইক দিবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যাতে ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এদিকে হচ্ছে মা সবগুলো মাছ কেটে নিচ্ছে, কেটে টেটে পরিষ্কার করে নিবে। তো আজকের মতো আমার মিনি ব্লগটা এখানে, আল্লাহ হাফেজ।